সম্প্রতি শাকিব অপুর বিয়ে বিতর্কের পর থেকে শাকিব খান নিজেকে অসংখ্যবার সুপারস্টার বলে দাবি করেন। এ নিয়েও চলচ্চিত্র অঙ্গন সহ সোশ্যাল মিডিয়ায় শব্দটি নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে। গতকাল পঁচিশে এপ্রিল বাহাদুরি সিনেমার মহরতে এ বিষয়ে মুখ খুলছেন চিত্রনায়ক ওমর সানি ও খল অভিনেতা মিশা সওদাগর। সুপারস্টার প্রসঙ্গে ওমর সানি বলেন, এখন দু একটা সিনেমায় কাজ করলেই সাংবাদিকরা তারকা লিখে দিচ্ছেন। এখন যারা কাজ করছেন তাদের কয়টা হিট সিনেমা রয়েছে, তাদেরকে আমরা কথায় কথায় সুপারস্টার বলে দিই। মিশা সওদাগরের ক্যারিয়ারে হিট সিনেমা রয়েছে, আমার ক্যারিয়ারে হিট সিনেমা রয়েছে। এরকম যদি বলি, মান্না, মৌসুমী, শাবনূরদের ক্যারিয়ারে হিট সিনেমা রয়েছে। এখন সবাইকে কথায় কথায় স্টার, সুপারস্টার বলে দিই, এটা ঠিক নয়, এটা থেকে বেরিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, আমরাও এক সময় নতুন ছিলাম, নতুনদের আমরা সহযোগিতা করব, তারাও একদিন স্টার, সুপারস্টার হবে। চলচ্চিত্রে পা রাখা মাত্রই যদি স্টার বলে ফেলি, তাহলে তাদের ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা থাকে না। তার আগে মিশা সওদাগর বলেন, এখন সেটে গেলে শুনতে পাই অমুক পান এসেছে, খান এসেছে, কিন্তু কেন সেটা শুনব? শুনতে চাই সেটে পরিচালক এসেছেন। এক সময় পরিচালক এসেছে শুনলে সবাই দাঁড়িয়ে যেতাম। এরপর এসেছে ভাই সংস্কৃতি। ভাই তো আমাদের যা ইচ্ছে তাই করে দিল, তাও ভাইয়ের নাম বলি না। কখন বলবো? একান্ন বছর বয়স, মরতে বসেছি। আরেকজন বলে নায়িকা এসেছে, নায়িকা। আরে superstar, director is the most superstar of our country. তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।